আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সামনে শতকরা বিষয়ের পাঁচটি অঙ্ক একসাথে কিভাবে আমরা সূত্রের সাহায্যে অথবা সূত্রের সাহায্য ছাড়া কিভাবে করব সেটি শর্ট টেকনিক অতি সহজে কিভাবে করব সেটা তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা এটা দেখে অনেক উপকৃত হবে। দেখি কিভাবে সমস্যাটি সমাধান করা যায় অতি সহজে, সেটার টেকনিক এখন আলোচনা করছি। আচ্ছা, এখানে বিষয়টি হলো শতকরা সুদ অথবা আসল অথবা সুদ আসল অথবা সময় অথবা সুদের হার, এই পাঁচটির যে কোনোটি আমরা সহজে করতে পারি, যে কোনোটি সহজে করতে পারি। আচ্ছা, কিভাবে করি? যেমন একটা সূত্রটা হলো সুদাসল আসল সুদ সময় গুণন সুদের হার মোট 100%, এটা লেখা আছে। সময় 10, সুদের হার যদি 10% হয় তাহলে গুণ করলে হয় 100%। যদি এরকম হয়, আমরা সবসময় এটার উপর নির্ভর দেখব, সময় এবং সুদের হার যদি 100% হয় তাহলে সুদ এবং আসল দুইটা সমান হবে। সুদ এবং আসল সময় হবে কখন? যদি সময় এবং সুদের হার দুইটা গুণ করে যদি আমরা 100% পাই, 100 হয়, তাহলে সুদ এবং আসল দুইটা সমান হবে। সময় এবং সুদের হার গুণ করে যদি 100% হয় তাহলে আসল সমান সুদ হবে। অর্থাৎ আসল যদি 10,000 টাকা হয় সুদও কত হবে? 10,000। আমি অঙ্ক না করেই বলে দেবো যে 10,000 টাকা সুদ হবে, কোনো হিসাব করতে হবে না। তারপর আর সুদ আসল যদি বের করি তাহলে লিখবো সুদের অথবা আসলের দ্বিগুণ হবে। আর আসল যদি 10,000 টাকা হয় তাহলে সুদ আসল কত হবে? তাহলে সহজে বলে দিতে পারবো, এই সূত্রটি আয়ত্ত করে যে সুদ আসল হবে আসলের দ্বিগুণ, অথবা আসল যদি না থাকে শুধু সুদ দেওয়া থাকে বলে সুদ আসল কত হবে, তাহলে সুদ আসল হবে এই সুদের দ্বিগুণ। সেটার এটা হলো যদি সময় এবং সুদের হার গুণফল 100%। আচ্ছা, তাহলে দ্বিগুণ হবে, একটা এই নিয়ম গেল। তারপর সুদ অথবা আসল, আর যদি সুদ আসল দেওয়া থাকে, আসল দেওয়া নেই সুদও দেওয়া নেই, তার যে কোনো একটা যদি বলে যে সুদ নির্ণয় করো, তাহলে সুদ হবে সুদ আসল যা দেওয়া থাকবে তার অর্ধেক।
আবার যদি বলে যে আসল নির্ণয় করো, সুদ আসল দেওয়া আছে, আবার ওই যে গুণফল হইলে আমার 100%, তাহলে আসল হবে সুদ আসলের অর্ধেক। এই সূত্রটি বা এই টেকনিকটি প্রয়োগ করে আমরা অতি সহজেই মৌখিকভাবে মুখে মুখে হিসাবটা করতে পারি। এছাড়া যদি এখানে সংখ্যা ভিন্ন থাকে, 10-এর জায়গায় 5 থাকে বা এটা 8 থাকে, তাহলে 5 8 কত 40, এই ধরনের যদি হয় পার্সেন্টেজের সাথে এরকম 100-এর গুণিতক বা উপগুণিতক যদি না হয়, তাহলে আমরা অর্থাৎ 100%, 50%, 25%, 10%, 5 এরকম যদি হয় তাহলে আমরা এটার সাহায্যে সহজেই করতে পারি। আর যদি এর ব্যতিক্রম মনে করেন এখানে সময় 3 বছর, সুদের হার 5% এরকম হয়, 3 5 15, এটা 100 পার্সেন্টেজ ওইভাবে ভগ্নাংশ আসে। এই ক্ষেত্রে আমরা তখন কি করব, এই সূত্রের সাহায্য করব। এ সমান P into 1 plus RN লিখব। তারপরে পি এর আসলের মান যদি চাই তখন A by 1 plus RN এই সূত্রের সাহায্য করব। আই সমান আর যদি সুদের সূত্র তাহলে আই সমান পি আর এন, এটা আমরা এই সূত্রগুলো আগে থেকে জানি। আর আর এর মান বের করলে I by P N গুণন 100% লিখব। আর যদি বলে সময় এন এর মান কত হবে তাহলে I by P R গুণন 100 দিব। আর এর পার্সেন্টেজটা আমরা যা থাকবে যদি 5% থাকে 5 লিখবো, উপরে 100 লিখবো, আর পি এর মান দুইটা গুণ করে করলে হয়ে যাবে। আর যদি বলে যে আসল কত, তাহলে আমরা আর এন গুণন 100 লিখবো, আর এর মান যত পার্সেন্ট আছে পার্সেন্টের জন্য উপরে 100 দিব আর নিচের মানটা লিখবো। এভাবে আমরা এটি সাহায্য করব সূত্রের সাহায্যে। আর যদি এরকম থাকে 100% অথবা 50%, 25%, তাহলে আমরা এইভাবে অতি সহজে করতে পারি। তাহলে আমরা এতক্ষণ কত 100%-এর ক্ষেত্রে দেখালাম। এখন এটা বের করলাম কি আসল সুদ এগুলি বের করলাম। এখন যদি আমি সময় বের করতে যাই, যদি দেখা গেল আসল আর সুদ দুইটা সমান সমান হয়, তাহলে আমি সময়টা কত পাবো? সময় যত হবে সুদও কি তত হবে। আসল সমান সুদ হলে সময় সমান সুদের হার হবে। সময় সমান কি হবে? সুদের হার। অর্থাৎ সময় যদি 10 বছর দেওয়া থাকে তখন যদি বলে সুদের হার কত, সুদের হার 10 হবে, কারণ 10 10 100। আবার সুদের হার যদি 10% দেওয়া থাকে তখন যদি বলে যে সময় কয় বছরে হবে, তাহলে বলবো আমরা 10 বছর লাগবে। এভাবে আমরা সময়ও বের করতে পারি, সুদের হার। আবার সময় দেওয়া আছে 10 বছর, আবার সুদের হার দেওয়া আছে 10 বছর, তখন আমরা ওই বাকিগুলি যে সুদের কত হবে এটা বের করতে পারি, আসলও বের করতে পারি। এভাবে আমরা সুদ আসল, তাহলে মোট সুদ আসল, আসল, সুদ, সময় 10, এই পাঁচটাই আমরা অতি সহজেই এই নিয়মটি ব্যবহার করে আমরা অতি সহজে করতে পারি। তারপর এখন যদি এরকম হয় 50% হয়, আমরা এটা তো দেখলাম, এখন দেখব 50%-এর, অর্থাৎ যদি 50% হয় তাহলে সূত্রটি কি হবে, আমরা সেই ক্ষেত্রে দেখছি একটু। সুদের হার যদি কত হয় 50% হয়, এইটা দেখব একটু। তাহলে 50% হলে একটু দেখি, তাহলে এটা যদি 5 বছর হয়, একটু চেঞ্জ করে এটা হবে 5 দশে কত 50%। 50% হলে সেটা হবে, এটা অর্ধেক হয়ে যাবে, সুদটা হয়ে যাবে আসলের অর্ধেক। 50% হলে সুদ হবে আসলের অর্ধেক, আর যদি আসলের অর্ধেক হয় তাহলে এই সুদ আসলের অর্ধেক হলে 5,000, আর সুদ আসল হবে তখন কত হবে 10,000, আর হলো 5,000, মোট 15,000 হবে তখন। এখানে সুদ আসল হবে 15,000। কিভাবে করলাম? 10,000 হল আসল আর সুদ হলো কত আমার 15,000। যদি সুদ যদি দেওয়া না থাকে তাহলে সুদ আসলটা আমরা কীভাবে বের করব, যে আসল যা আছে আমরা ধরে নেব, তখন তার সুদ হবে কত 50%, অর্থাৎ 5,000 হবে। যদি দেওয়া না থাকে তবে আমরা ওইভাবে ধরবো। আর সুদ আসল সমান আমরা জানি আসল যোগ সুদ, তাহলে 15,000 হবে। আর এদিকে এখন সময় যদি আমার সময়টা কি হবে, তাহলে সময় যদি 5 হয়, 5 বছর হয়, তাহলে সুদের হারটা হবে তার দ্বিগুণ, সময় সমান হবে সুদের হারের দ্বিগুণ হবে। আর যদি দেখা গেল যে সুদের হার দেওয়া আছে, কারণ দুইটা মিলে তাহলে সমান আমার গুণফল কত হতে হবে 50 হতে হবে। 50 বানাইতে গেলে যদি এটা তো 5 দিই তাহলে এটা অবশ্যই আমার কি দিতে হবে, দ্বিগুণ দিতে হবে, তাহলে আমার 50% হবে যদি এটার অর্ধেক এটা হয় তাহলে সময়টা। আর যদি আমি এখানে সুদের সময়টা 10 বছর দিই আর সুদের হার 5% দিই, দেখা গেল যে আমি সময় 10 বছর দিলাম, তাহলে সুদের হার কত হবে 50 বানাইতে গেলে আমার 5 বছর হবে তখন। এরকমভাবে আমরা ওইভাবে করব। তখন সময়টা হবে সুদের হার যদি সময় 10 বছর দেওয়া থাকে সুদের হার হবে সময়ের কি অর্ধেক, কি বললাম তাহলে সময়ের অর্ধেক সুদের হারটা হবে, সুদের হার। এখন দেখা গেল সুদের হার দেওয়া আছে, দেওয়া নেই, সময় দেওয়া আছে, তাহলে সুদের হারটা হবে সময়ের অর্ধেক, সময়ের অর্ধেক। এভাবে আমরা সুদ এবং আসল এবং সুদের হার ও সুদ আসল এই 50%-এর ক্ষেত্রে নির্ণয় করতে পারি। এখন যদি 50% না হয়ে 25% হয়, তাহলে ঠিক এইভাবে আমরা করব। 25% হলে এটার আবার কত হবে? অর্ধেক হবে, অর্থাৎ আসলের কি 4 ভাগের 1 ভাগ হবে। 25% মানে 25, 25 দিয়ে 100কে ভাগ করলে কত হবে? 4, 4 দিয়ে এটার ভাগ করলে হবে কত? 2500 টাকা হবে। তাহলে কত হবে? তখন হবে 25%। 25% যদি কি হয় 25% হয়, সুদ সময় সুদের হার যদি আমাদের কত 25% হয়, হলে তখন কি হবে? 4 ভাগ, এটার অর্ধেকের জায়গায় এখন হবে, এটা মুছে দিই, 4 বারে 1 মানে 10,000-এ 4 ভাগের 1 হলো 2500, 2500 হবে। তাহলে সুদ আসল কত হবে তখন আমার? 10,000 আর 2500 হলো 12,500। তাহলে কিভাবে করবো 12,500 কিভাবে বুঝলাম? 10,000 যা হবে তার 4 দ্বারা ভাগ করতে হবে, যেহেতু 25%, তাহলে এটাকে 4 দ্বারা ভাগ করলে কত হবে? 2500। ওই 2500 টাকা আসলের সাথে যোগ করলে যেটা হবে এটা সুদ আসল। তাহলে আমরা এভাবে 25% হলে এটা করতে পারি। এখন যদি আর সময় আর সুদের হার কত হবে? এখন সময় দেখা গেছে 5 বছর, তো সুদের হার কত হবে? যেহেতু 25%, 4 ভাগের 1 ভাগ যদি হয় বা এটার 4 ভাগের 1 ভাগ হয়, তখন ধরে নেব যে এটা হবে কত? 25%। 25% হলে আমার সময় 5 বছর দেওয়া আছে, সুদের হার তাহলে কত? 25 বানাইতে গেলে সুদের হার কত দিতে হবে? আর 5% হবে। এভাবে আমরা 25% ধরে করতে পারি। আবার দেখা গেল যদি এখন 10% বা 20% হয়, 20% হলে হবে এটা 5 ভাগের 1 ভাগ, তখন 10,000 টাকার হবে 20, 20 হলে তাহলে আমি কিভাবে লিখবো? হয়তো এখানে 5 বছর দিব, আর এখানে দিতে হবে সুদের হার 4% অথবা 4% সুদের হার দেওয়া লাগবে, আর সময় দেওয়া লাগবে 20% বানাইতে গেলে 5 দ্বারা গুণ করতে হবে, আর 20% মানে এটার 5 দ্বারা ভাগ করতে হবে আসলটাকে। আসলটাকে আমরা কত দ্বারা ভাগ করবো? 5 দ্বারা ভাগ করলে 2000 হবে। আর যদি সুদ দেওয়া থাকে 2000, তাহলে এটার 5 গুণ হবে, এটার 25 মানে 5 গুণ 5 20 2000, কারণ আসলটা সবসময় সুদের এখানে যত পার্সেন্টেজ হবে তার তত গুণ হবে।
আর এটা কত হবে তাহলে 10,000 আর হলো 2,000, যেহেতু 20% 5 দা ভাগ করলে যা হবে 2,000, তাহলে এখানে হবে আমার 12,000 হবে, 12,000। এইভাবে আমরা এই 20% করতে পারি। এখন যদি 10% করি, আর তখন সময়টা আর এটা কত হবে, সময় যদি 5 বছর হয় তাহলে 20% বানাইতে গেলে আমার সুদের হার 4% দিবে। আর যদি 20% হয় তখন সুদের হার এটা হবে। আর যদি দেখা গেলো সময় 4 বছর দেওয়া গেছে, তাহলে সুদের হার আমার কত হবে, সুদের হার 5 ই হবে, 20 বানাইতে গেলে আবার 5 দিয়ে গুণ করতে হবে। এভাবে আমরা 20%-এর ক্ষেত্রে অঙ্ক হিসাব করে করতে পারি। তারপরে যদি 10% বলে, 10% হলে 10 দা ভাগ করবো, শুধু 10% হলে আসলকে 10 দা ভাগ করবো, আর যদি সুদ দেওয়া থাকে তাকে 10 দা এই করে নেব। এটাকে 10 দা যদি ভাগ করে, আগে 5 দা ভাগ করছিলাম, এখন 10 দা ভাগ করলে কত হবে, তাহলে 10,000কে 1,000 টাকা হবে, 1,000 টাকা হবে। তাহলে এখানে সুদ আসল হবে তখন 11,000। এভাবে আমরা এই অঙ্কগুলি এ করব। তাহলে সুদ যদি এত হয় তাহলে এটার ইয়ে কত হবে, 10 গুণ ই হবে, যত ই হবে 10 দা ই হবে, 5 দা হবে, এইভাবে ভাগ করবো আমরা। 10% হলে হবে 10% মানে 100কে 10 দ্বারা ভাগ করলে 10 হবে, 10 দ্বারা এটাকে আবার 10,000কে ভাগ করলে 1,000 হবে। এভাবে আমরা করব। আর 20% হলে 5 দা ই করবো, বা 20 100 মধ্যে 5 ভাগ করলে 5 হয়, 5 দা এটাকে ভাগ করে দেবো। এইভাবে আমরা 10%, আর যদি 5% হয় তাহলে 20 দা ভাগ করবো, যা হবে ওইভাবে হিসাব করে আমরা সহজে ক্যালকুলেটর ছাড়াই আমরা এইভাবে করতে পারবো। আর যদি কোনো অঙ্ক ওইরকম হয়, যেটা আগেই বলছিলাম যে 3 বছর, এটা 5 বছর, 5% 15%, তখন শতকরা ওইভাবে না ই করে আমরা ওই সূত্রের সাহায্য করব। এই সূত্রগুলির সাহায্যে আমরা ওইভাবে অঙ্কটি করব। এভাবে আমরা এই সূত্রের প্রয়োগ ছাড়াও অতি সহজে অঙ্কগুলি করতে পারি। আচ্ছা, এখন আরেকটি অঙ্ক দেখাবো, সেটা একটু অন্যরকম। সেটি হলো যদি আমার নর্মাল আমরা জানি যে কোনো, যদি বলি যে 500 টাকার 2 বছরের সুদ 5% হারে, 5% হারে 500 টাকা 2 বছরের সুদ কত? তাহলে আমরা কিভাবে করতে পারি? সহজ, এগুলি শুধু গুণ করব। সূত্রটা জানি আই সমান কত? P R N. তাহলে পি এর মান আমি জানি এখানে কত দেওয়া আছে 500 গুণন আর এর মান 5%, 5 মানে 5 নিচে কত 100 গুণন এন এর মান 2 বছর। তাহলে এটা কাটাকাটি করলে 2 0 2 0 5 দুগুণে 10, 5 10 50। তাহলে সুদ পাইলাম আমি কত? 50 টাকা। এটা বের করতে পারি এভাবে। এখন যদি আমার 2 বছর না দিয়ে যদি বলা হয় যে 9 মাসের সুদ কত হবে, তখন আমি কিভাবে করব? তখন শুধু এখানে এইটুকু করব, অর্থাৎ 500 গুণন 5 নিচে 100 গুণন 9 মাসকে আমি বছরে কনভার্ট করবো, অর্থাৎ 12 দিয়ে ভাগ করব। তারপর যে টাকা হবে এটাই হবে উত্তর। অর্থাৎ এই শূন্য এই শূন্য কাটা, কাটা, 5 5 25, 9 25 225, ভাগ হবে কত? 12। ভাগফল এবার যা হবে সেটাই হবে নির্ণয় উত্তর। এইভাবে আমরা করতে পারি। এখন 9 মাসে না দিয়ে যদি বলে যে 100 দিনের সুদ আমার কত হবে, তখন সেটাকে কি করব? শুধু এই জায়গায় আমরা লিখব, অর্থাৎ পি 500 গুণন আর এর মান 5%, 5 নিচে 100 গুণন এন এর মান হলো 100 দিন। তাহলে 100কে আমি বছর বানাইতে, দিনকে বছর বানাইতে 365টা ভাগ করব। তাহলে এটা যেটা হবে এটাই হবে আমার মূল উত্তর। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য কাটা, 5 5 2500, এটাকে 365টা ভাগ করলে যা হবে সেটাই হবে নির্ণয় সুদ বা এই টাকা। এভাবে আমরা দিনের, মাসের, বছরের সুদ বের করতে পারি। এছাড়া এর আগে যদি অন্যভাবেই করি, এর আগের অঙ্কগুলি যেগুলি দেখলাম, সুদ আসল, সুদ আসল, সময় সুদের হার থেকেও আমরা সূত্র প্রয়োগ ছাড়াও যদি পার্সেন্টেজ দ্বারা হিসাব করি 100%, 50%, তারপরে 25%, 20%, 10%, তাহলে আমরা সূত্র সাহায্য ছাড়াও অতি সহজে 2 থেকে 3 সেকেন্ডে অঙ্কটি করতে পারি। ঠিক আছে, আমরা পরবর্তীতে শতকরার বিষয়ের উপর সুদাসল ছাড়াও অন্যান্য অঙ্কগুলি পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব। আশা করি তোমরা আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে এবং অন্যদের কাছে ছড়িয়ে দিবে, তাহলে আমার এই কষ্টটা সার্থক হবে মনে করি। আল্লাহ হাফেজ। হ্যাঁ, এখন তোমাদের সামনে যে সূত্রগুলি আগে আলোচনা করছিলাম সেটির উদাহরণ নিয়ে আলোচনা করব, তাহলে বুঝতে অনেক সহজ হবে তোমাদের। যে উদাহরণ একে দেখি আমরা, 10% সুদে 10 বছরে 10,000 টাকা সুদ কত হবে, এটা যদি করি তাহলে কিভাবে দেখি আমরা, 10% আর হলো 10 বছর, দুইটা গুণ করবো। এর আগে বলছিলাম 10 আর 10% গুণ করলে কত হয় 100। 100 মানে কি এক হবে আর কি। 100% হলে আমরা জানি সুদ এবং আসল দুইটা কি হয়, সমান হয়। 100% এর আগের গুলো সূত্র তো পড়ছিলাম, 100% হলে সুদ এবং আসল দুইটা সমান হয়ে যায়। তাহলে সমান হলে তো যেহেতু আসল এত টাকা, তাহলে সুদও কত টাকা হবে, ওই সমান 10,000 টাকা হবে। আচ্ছা, কিভাবে হয়েছে সুদ সমান, তাহলে যে আসলটা আছে এটা 10,000 টাকা লিখলাম, 10,000 টাকা নিচে দিলাম আমি কত, এই যে পার্সেন্টেজের জন্য কত এক এক দিয়ে দিলাম, সমান সমান 10,000 টাকা। সুন্দর করে দেখে সমান সমান 10,000 টাকা। এইভাবে আমরা লিখতে হবে। এখন যদি সময় গত 10 বছর আর হলো 5% থাকে, 5% অর্থাৎ 5% সুদে তো 10 বছরের জন্য 10,000 টাকার সুদ সমান কত, তাহলে কিভাবে করব? তাহলে আমরা জানি 5 আর 10 গুণ করলে কত হবে 50, 50 মানে পার্সেন্ট মানে হাফ, 50% হলো হাফ বোঝায় অর্ধেক। তাহলে অর্ধেক হলে এই দুই জাস্ট খালি 50% হলে আমরা ওই একে দুই দ্বারা ভাগ করে দেব, কত হবে 5,000 টাকা হবে। তারপরে যদি 25% বোঝায় তাহলে 4 ভাগের 1 হবে, 25% মানে 4 ভাগের 1। যে 4 ভাগের 1 হলে তাহলে এটা দ্বারা গুণ করে দেবো 4 ভাগের 1 দ্বারা, 4 দিয়ে ভাগ করলে কত হবে 2,500 টাকা সুদ বের হবে। আর যদি 4-5% থাকলো 5 বছর আর 4 এরকম থাকে পার্সেন্ট, আর তাহলে গুণফল 4 5 কত 20% হয়, সমান হবে 5 ভাগের 1। 20% মানে 5 ভাগের 1, অর্থাৎ উপরে 20 নিচে 100, কাটাকাটি করলে 5 ভাগের 1 হয়, 20% 5 ভাগের 1। তাহলে 5 দিয়ে ভাগ করলে কত হবে 2,000 টাকা হবে সুদ হবে। তো এইভাবে আমরা সুদটি বের করতে পারি। যে সুদ যদি বের করতে পারি, এখন যদি বলে যে প্রথম ক্ষেত্রে 10,000 টাকার 10% সুদে 10 বছরের আসল 10,000 টাকা হলে সুদাসল কত হবে? তো সুদাসল কত হবে? যেহেতু আমরা আসল 10,000 টাকা, সুদও কত হবে 10,000 টাকা, তাহলে আসল সুদাসল হবে। তাহলে তখন যদি বলে যে সুদ আসল কত হবে, যদি বলে 10,000 টাকার সুদ আসল কত হবে, তাহলে সুদ আসল 10,000 টাকা হলো আসল আর সুদ হলো 10,000, 20,000 টাকা হবে। আবার যদি 50% হয় তখন সুদ আসল কত হবে? 50% আমার সুদ হইতেছে এর 50% মানে 5,000, আর আসল হলো 10,000, হবে মোট 15,000 টাকা সুদ আসল। আবার প্রত্যেকটার ক্ষেত্রে এখন সুদ আসল যদি বলি তাহলে এই 2,500 টাকা যোগ হবে 10,000 টাকার সাথে, সুদ যোগ হলে সুদ আসল হবে। প্রত্যেকবারই আমরা আসলের সাথে সুদ যোগ করে সুদ আসল বের করতে পারি। এখন যদি এরকম হয় 20% হয় দুটার গুণফল এবং বলা হয় যে সুদ আসল কত হবে, তাহলে 20% আমার সুদ কত হয় সেটা বের করে নেব, 5 দা ভাগ করবো, 5 দা ভাগ করলে 2,000 টাকা হবে, সুদ আসল হবে আমার 12,000 টাকা, 2,000 আর 10,000 যোগ করলে। এভাবে আমরা অসংখ্য অঙ্ক ক্যালকুলেটর ছাড়াই মৌখিকভাবে আমরা সহজে এই ধরনের সুদ, আসল, সুদাসল, সময়, সুদের হার নির্ণয় করতে পারি। তাই এখন সময়ের ক্ষেত্রে যদি চিন্তা করি কিভাবে করব, দেখা গেছে যে 10% সুদে কত বছরে 10,000 টাকার সুদ 10,000 টাকা হবে, এরকম যদি উল্লেখ থাকে, তখন যেহেতু আসল এবং সুদ সমান, তাহলে আমরা জানি সময় এবং সুদের হার গুণফল 100 হতে হবে। তাই যদি আমার সুদের হার 10 থাকে তাহলে সময়টা হবে কত? 10 বছর, 10 10 100 হবে। অথবা সুদের হার যদি 5% থাকে আমার 100 বাড়াইতে গেলে এটা 20 বছর বাড়াইতে হবে। সুদের হার যদি 2% থাকে তাহলে 20 বছর 100 বাড়াইতে গেলে 50 বছর হবে। এরকমভাবে পরিবর্তন হবে। আবার অন্যদিকে যদি বলে যে সুদের হার বের করতে, যে এখানে দেওয়া আছে 5 বছর, আমার 100 বানাইতে হলে 20% দেওয়া লাগবে সুদের হার। 100 সমান বানাইতে গেলে সুদ এবং আসল দুইটা যদি সমান হয় বলে, অর্থাৎ যদি এরকম বলে যে 10% সুদে, যদি বলে 10% সুদে কত বছরে 10,000 টাকার সুদ 10,000 টাকা হবে, কত বছরে 10,000 সুদ 10,000 টাকা। তাহলে এখন আমার কি হবে, যেহেতু আসল এবং কি সুদ দুইটা সমান, তাহলে আমরা জানি সুদের হার এবং সময় দুইটা কি হবে, গুণ করলে 100% হবে। তাহলে এখানে 10% আছে, তাহলে বছর কত গুণ করলে 100% হবে, আরো 10 বছর হবে, তাহলে উত্তর হবে তখন উত্তর হবে 10 বছর। আবার যদি এরকম দেওয়া থাকে কত হার সুদে 10 বছরে এত টাকা সুদ এত টাকা হবে, তাহলে কত হার সুদে 10 বছরে, যেহেতু সমান সুদ আর আসল, তাহলে 10 বছরে বলছি, তাহলে 100 হবে, দুইটা গুণফল গুণ করলে তাহলে বাকি পার্সেন্টেজ কত, 10% হবে। তাহলে এইভাবে আমরা সুদের হার, সময়, তারপরে আসল সুদ বের করতে, আবার আসল এবং সুদ বের করতে হলে তখন আমি আবার সুদ আসল বের করতে পারবো, দুইটা গুণ করে সুদ আসল হয়ে যাবে। এভাবে আমরা এই 5টি অঙ্ক এই এর থেকে নিয়ম থেকে আমরা 5টি অঙ্ক করতে পারি, সুদ আসল, সুদ আসল, সময়, সুদের হার বের করতে পারি। তাহলে এভাবে 100%, 50%, শুধু খালি 50% হলে অর্ধেক হয়ে যাবে, আর 25% দুইটার গুণফল হবে 4 ভাগের এক, অর্থাৎ 4 দা ভাগ করে দেবো, আর 20% হলে 5 দা ভাগ করবো, আর যদি 10% হয় 5 2 10% হলে 10 দা ভাগ করবো। প্রত্যেকটা এইভাবে আমরা ওই এটাকে 10 দ্বারা বের করে দেবো, ভাগ করে দেবো আসলকে। এভাবে তাহলে আমরা অঙ্ক করতে পারবো ইনশাল্লাহ। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।